রাজধানীর তুরাগ থানাধীন দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। ২১ জুলাই সোমবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি আজ দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। এ ব্যাপারে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম গণমাধ্যমকে জানান, দুপুর ১টা ১৮ মিনিটের দিকে তারা খবর পান যে উত্তরা মাইলস্টোন কলেজের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে তাদের ৫টি ইউনিট তাৎক্ষণিক উদ্ধার তৎপরতায় যোগ দেয়। তাৎক্ষণিকভাবে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। বিমান বিধ্বস্ত হওয়ার পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ এখনও জানা যায়নি। চেংদু F-7 BJI বিমানটি চীনের তৈরি একটি।